জায়নামাজের দোয়া আমাদের সমাজে একটা প্রচলিত আছে যে জায়নামাজের দোয়া, আসলে জায়নামাজের কোনো দোয়া নাই। আমরা জায়নামাজের দোয়া হিসাবে বাচ্চাদেরকে শিক্ষা করাইছি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা আসলে জায়নামাজের কোনো দোয়া না, এটা পাঠ করা সুন্নতও না, ওয়াজিবও না, মুস্তাহাবও না। এটা আমরা বাচ্চাদেরকে অনর্থক একটা শিক্ষা দিয়েছি। আসলে এটা কোনো জায়নামাজের দোয়া নাই, জায়নামাজের দোয়া বলতে কোনো দোয়া নাই। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সকল দিক দিয়ে সকল দিক দিয়ে মুখ ফিরিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর মুতাউজ্জি হয়েছিলেন, আল্লাহর দিকে মুখটা ঘুরিয়ে দিয়েছিলেন। উনি বলেছিলেন, চাঁদ আমার প্রভু হতে পারে না, সূর্য আমার প্রভু হতে পারে না, তারকা আমার প্রভু হতে পারে না, আমি সবগুলা থেকে মুবাররাহ, আমি সবগুলা থেকে মুক্ত হয়ে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আকাশ জমিন যিনি সৃষ্টি করেছেন তার দিকে আমি আমার চেহারা ঘুরিয়ে নিলাম, আর আমি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করি না। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, এটা জায়নামাজের কোনো দোয়া নয়। আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।